এই তো আজকে আমাদের টেট 1 আর টেট 2-র যে কি আপডেট রয়েছে দপ্তরে, নিয়োগ প্রক্রিয়া কতটুকু চলছে, কি হচ্ছে, ওইটা জানার জন্যই আজকে আসা সিআরবি।
কি বলেছে?
আজকে বলল যে ওরা থেমে নেই, নিয়োগ প্রক্রিয়া চলছে। ওদেরও দরকার টিচার, আর আমাদেরও চাকরির দরকার। তো যেহেতু উভয়েরই দরকার, তো চলছে, ওরা যত তাড়াতাড়ি পারে চেষ্টা করবে। আর তাছাড়া চেষ্টা তো করবে ওরা অবশ্যই। তাছাড়া সামনে যেহেতু লোকসভা নির্বাচন, আমাদের শিক্ষামন্ত্রীর কাছে অনুরোধ থাকবে যেন আমাদের কাজটা ত্বরান্বিত হয় লোকসভার আগে। যদি হয় তাহলে খুবই ভালো হয় আমাদের সবার জন্য। সেটাই বলার।